নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বা ভেটকি আলুর কালিয়া। খুবই কম মশলা দিয়ে খুব সহজভাবে সুস্বাদু ভেটকি মাছের কালিয়া আজ আমি দেখাবো। আপনারা দেখুন রেসিপিটা, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। আর ভেটকি মাছে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাত্র 4 পিস মাছ দিয়ে পুরো পরিবারের জন্য মাছের ঝোল বানাবো, আর এটা খেতে খুবই দারুণ লাগে। বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর মাছগুলোকে আমি দেখুন উল্টে দিচ্ছি। কড়াটাকে খুব ভালো করে গরম করে তারপর তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে মাছটা দেবেন। যেহেতু ভেটকি মাছ নরম, তেলটা একটু যদি গরম কম থাকে তাহলে মাছটা ভেঙে যাবে। তাই খুব ভালো করে তেলটা গরম করে মাছগুলোকে দিয়ে আমি ভেজে নিলাম, আপনারাও নেবেন। এপিট ওপিট করে খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। এগুলো নতুন আলু, তাই আমি একটু মোটা মোটা রেখেছি আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটু বড় বড় করে কেটে দিলে আলুগুলো ভালো গোটা থাকবে, ভেঙে যাবে না। দিয়ে দিলাম লবণ হলুদ। বেশ কিছুক্ষণ নেড়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন নেড়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। তেলের মধ্যে আরও অল্প একটু সর্ষের তেল দিলাম। দিয়ে দেব এই তেলের মধ্যে পাঁচফোড়ন, হাফ টিস্পুন পাঁচফোড়ন আমি দিলাম। ফোড়নটাকে ভেজে নিয়ে ছোট্ট একটা কুচানো পেঁয়াজ দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। ভালো করে নেড়ে নিলাম।
দেখুন, টমেটোটাকে গলিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তবে রসুন আমি খুবই কম দিয়েছি, 5 কোয়া রসুন দিয়েছি আর একটু আদা দিয়েছি। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে তেল বেরিয়েছে, এই সময় আমি দিয়ে দিলাম অল্প জল। আমি দিয়ে দেব এখানে ধনের গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দেব লবণ। লবণটা আমি যখন টমেটো পেঁয়াজ ভেজেছি তখন অফ ক্যামেরায় হয়ে গেছে দিয়েছি, তাই অল্প একটু লবণ দিলাম। চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে মশলা দিয়ে যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ আমি আবারও কষিয়ে নেব। এই রান্নাটা আমি কোনো জিরের গুঁড়োর ব্যবহার করব না। আপনারা জিরে না দিয়ে একবার এইভাবে মাছের ঝোল করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নেব। এই অল্প মশলায় বাড়িতে একবার হলেও ভেটকি মাছের কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন আলু দিয়ে, এর স্বাদ ভুলতে পারবেন না, আবারও বানাবেন। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নেওয়ার পর দিয়ে দেব জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। ঢাকা দিয়ে ফুটতে দেব। ফুটে উঠেছে দেখুন। আলুটাকে কিছুটা আমি একটু সেদ্ধ করে নেব। 60% হয়ে গেলে তখনই মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটাকে দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নেব। পুরোটা আপনাদের দেখালাম না, কিছুটা কেটে দিয়ে দিয়ে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। একটু চেখে দেখে নিলাম লবণ ঝাল ঠিক আছে কিনা। সবশেষে আমি দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু চেখে দেখে নেব ঠিক আছে কি না।
চেখে দেখে নিলাম। এটার মধ্যে আরও একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি অল্প দিয়েছিলাম প্রথমে, তারপর আরও অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু ফুটিয়ে নিয়ে অফ করে দেব। তারপর আপনাদের গ্রেভিটা দেখাবো কতটা সুন্দর হয়েছে। আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গ্রেভিটাও কিন্তু যতটা আমি রেখে নামিয়েছিলাম ততটা নেই। ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কমে আসে, তাই একটু বেশি করেই নামালাম। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।